আগের ভিডিওতে আমি তোমাদের এসি ডায়নামো বা এসি জেনারেটর সম্পর্কে বলেছিলাম। তোমরা কি জানো যে মোটর গাড়িতে এসি জেনারেটরের ব্যবহার করা হয়? কিন্তু 1960 সালের পর থেকে এর ব্যবহার আরও বেড়ে গেছে। তাহলে তার আগে মোটর গাড়িতে কি ব্যবহার করা হতো? DC জেনারেটর ব্যবহার করা হতো। চলো দেখে নিই কিভাবে কাজ করে এই DC জেনারেটর। DC ডায়নামোর গঠনও এসি ডায়নামোর মতো অনেকটাই এক। এক্ষেত্রেও একই রকমের ক্ষেত্রচুম্বক আর একই রকমের ABCD armature আছে। আর্মেচারটি এই অক্ষ বরাবর ঘুরতে পারে। এডি প্রান্তের সাথে যুক্ত আছে R1 R2 দুটো অর্ধবৃত্তাকার বলয়। এরকম বলয় কোথায় ব্যবহার করেছো বলো তো? হ্যাঁ, বৈদ্যুতিক মোটরে আমরা এরকম বলয় ব্যবহার করেছিলাম। এগুলোর নাম কমিউটেটর। কমিউটেটর R1 এবং R2 যথাক্রমে গ্রাফাইট দিয়ে তৈরি দুটো ব্রাশ B1 এবং B2 কে স্পর্শ করে রাখে। ব্রাশ থেকে পরিবাহী দিয়ে যে অংশটি যুক্ত এটাই বহির্বর্তনী। এবার চলো কিভাবে ডিসি প্রবাহ উৎপন্ন হচ্ছে সেটা দেখে নিই। এসি ডায়নামোর মতনই কুণ্ডলী ঘোরার ফলে কুণ্ডলীর সাথে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন হয়, আর এই জন্যই কুণ্ডলীতে আবেশিত ইএমএফ তৈরি হয়, আর তার প্রভাবে তড়িৎ প্রবাহ ঘটে। ধরো ABCD আর্মেচারটি চৌম্বক ক্ষেত্রের সাথে অনুভূমিকভাবে আছে। কুণ্ডলীটিকে ঘড়ির কাঁটার বিপরীতে এইভাবে ঘোরানো হচ্ছে। এই সময় কুণ্ডলীর এবি অংশের ওপর ও নিচের দিকে বল প্রযুক্ত হচ্ছে। তাহলে ফ্লেমিং এর ডান হাতের নিয়ম প্রয়োগ করে দেখো বি থেকে এতে তড়িৎ প্রবাহ হচ্ছে। একই ঘটনা কিন্তু এসি ডায়নামোর ক্ষেত্রেও হয়েছিল। একই রকম ভাবে ফ্লেমিং এর ডান হাতের নিয়ম ব্যবহার করে দেখো কুণ্ডলীর সিডি অংশে ডি থেকে সিতে তড়িৎ প্রবাহ হচ্ছে। এই অবস্থায় তড়িৎ R1 থেকে B1 এ প্রবেশ করে, বহির্বর্তনী দিয়ে B2 হয়ে R2 দিয়ে বেরিয়ে যায়। তাহলে আমরা বহির্বর্তনীতে কোন দিকে তড়িৎ প্রবাহ পেলাম? দেখো, বহির্বর্তনীতে B1 থেকে B2 অভিমুখে তড়িৎ প্রবাহ হচ্ছে। এরপর কুণ্ডলী ঘুরে যাওয়ার ফলে এবি ও সিডি অংশ দুটো তাদের জায়গা বদলে ফেলে। একই রকম ভাবে এখন কুণ্ডলীতে এ থেকে বিতে এবং সি থেকে ডিতে তড়িৎ প্রবাহ হয়।
এই সময় R1 এবং R2 এর অবস্থানও পাল্টে যায়, কিন্তু B1 আর B2 একই জায়গায় থাকে। ফলে বহির্বর্তনীতে তড়িৎ R2 থেকে B1 দিয়ে প্রবেশ করে এবং B2 হয়ে R1 দিয়ে বেরিয়ে যায়। এখানেও দেখো বহির্বর্তনীতে B1 থেকে B2 অভিমুখেই তড়িৎ প্রবাহ পাচ্ছি। তাহলে কি দেখা গেল? কুণ্ডলীর অবস্থান পাল্টে গেল, বহির্বর্তনীতে প্রবাহ সবসময় একই থাকছে। এইভাবে কুণ্ডলীটি যতক্ষণ ঘোরাতে থাকবো ততক্ষণ B1 থেকে B2 তে তড়িৎ প্রবাহ পাবো। এই ধরনের প্রবাহকে সমপ্রবাহ বা DC বলি। তাহলে বোঝা গেল DC ডায়নামো কিভাবে কাজ করে। তোমরা তো জানো যে তাপবিদ্যুৎ বা জলবিদ্যুৎ কেন্দ্রে তড়িৎ উৎপাদন হয়, সেখানে তবে কিভাবে এই তাপ বা জলকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়? চলো পরের ভিডিওতে তোমরা এই ব্যাপারে জেনে যাবে।